উপহার দেবো। মানে চলুন একটু মজা করি, হাসি। দেখতে পাচ্ছেন একটা মেয়ে মানে ওই যে পেছনে পিঠে ঝুড়ি নেওয়ার চেষ্টা করছে, ঝুড়িটাতে কিছু একটা আছে তো নেওয়ার চেষ্টা করছে, আর উপর থেকে বাঁশ দিয়ে যখনই মেয়েটা ওঠার চেষ্টা করছে বাঁশ দিয়ে চেপে ধরছে, মেয়েটা আর উঠতে পারছে না। এখন মেয়েটা কোনোভাবে বুঝতে পারছে না অ্যাকচুয়ালি কি প্রবলেম হলো যে ঝুড়িটা পিঠে উঠছে না কেন তার। তো যখনই উঠতে যায় তখনই কিন্তু ওই মহিলাটা বাঁশ দিয়ে এটাকে চেপে ধরে, কিন্তু মেয়েটা বুঝতেই পারেনি। শেষ পর্যন্ত কি হয় দেখুন মেয়েটা কি করে, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। মানে রাগ করে সে সবকিছু ফেলে ছুঁড়ে ফেলেছে। আরেকটা দেখাই, এই লোকটা কি করছে দেখুন। এই লোকটা পিঠে টাকা আটকে গেছে, সে এখন খুঁজে বেড়াচ্ছে টাকাটা গেল কোথায়, টাকাটা সে খুঁজে বেড়াচ্ছে পাগলের মতো, অথচ ঘেমে পিঠে কিন্তু টাকাটা লেগে গেছে। কাজের গতি বৃদ্ধি করার জন্য এই লোক কারেন্টের সুইচ দিয়েছে, এখন কিন্তু সে বেশ চমৎকারভাবে খুব দ্রুত কাজগুলো করতে পারছে। এই লোকটার অবস্থা দেখুন, কি শোচনীয় অবস্থা ভাতিজার। ভাতিজা তো বিয়ে করছে এমন একটা মেয়েকে, ঘুমের ঘোরে সে কোল বালিশকে কিভাবে মানে কোল বালিশ হিসেবে তাকে ব্যবহার করে, আর সে কতটা কষ্ট পায় চিন্তা করে দেখেন। মানে তার জীবনটা একদম কি বলবো বরবাদ হয়ে গেছে। এবার একটা মজা দেখুন কি করে, এই যে মানে অবস্থা খুবই খারাপ তার। এরপরে দেখুন মেয়েটা অন্ধের আর কি অভিনয় করছে, লোকটাকে আসলে বাড়ি দিয়েছে, আবার দিয়েছে। যতবার সে যাচাই করতে যায় সে কি অন্ধ না আসলে মজা করছে, ততবারই মার খায়। দেখতে পাচ্ছেন লাস্টে লোক বলছে আরে যা, কিছু করা লাগবে না। তারপরে এই লোকটা দেখুন ঘাড়ে করে বক্স নিয়ে যাচ্ছে। একটা মানুষ বলছে ঘাড়ে বক্স নেওয়ার দরকার কি, সাইকেলে তো ঝুড়ি আছে। এখন এই বোকা লোকটা আবার ওই সাইকেলটাই মানে তুলে নিয়ে যাচ্ছে। এই লোকটা তরমুজ নিয়ে যাচ্ছে, ফিতা খুলে গেছে তো তরমুজটা পেছনে দিয়ে দিয়েছে। মেয়েটা চালাকি করে তরমুজটা নিয়ে নিল। এখন সে প্রেগনেন্টের অভিনয় করছে, পেটের উপরে রেখেছে, কাপড় দিয়ে ঢেকে রেখেছে। এখন বলছে যে তুমি কি আমার তরমুজ দেখেছো, এটা কি আমার তরমুজ নাকি? লোকটা বলছে, মেয়েটা বলছে যে এটা আমি আমি প্রেগনেন্ট, আমার কাছে তো তরমুজ নাই। লোকটাকে একটা থাপড় দিয়েছে, লোকটা তো বোকা। এখন দেখতে পাচ্ছেন একটা টাকা পড়ে আছে। এই লোকটা যখন টাকাটা নিতে যায় সবজিটা রাখতে হয়, যখন বাঁ হাত দিয়ে নিতে যায় তখন শাকটা রাখতে হয়। তখন বলছে ধুর এত ঝামেলা নেবই না, বলে রেখে চলে গেছে। এই লোকটা কি করে দেখুন, একটা মোবাইল পড়ে আছে এখানে। কাজটা দেখুন লোকটার, লোকটা কি করবে, ওই মোবাইলের যে পেছনের ব্যাক পার্ট সেটাকে খুলবে, খুলে তার মোবাইলে দেখবে যে অ্যাডজাস্ট হচ্ছে কিনা, হ্যাঁ হয়েছে, ফোনটাই রেখে চলে গেছে। এই লোকটা এই যে লিকুইড নেওয়ার চেষ্টা করছে মাজার জন্য আর কি, কিন্তু কোনোভাবেই হচ্ছে না, লাস্টে রাগ করে ফেলেই দিল। এরপর যেটা করবে, আরেকটা দেখবো আমরা, এই যে এই লোকটা কি বালতি দুটা তুলতে পারবে কখনো? মানে একটু বোকা বোকা, জাস্ট ফর এন্টারটেইনমেন্ট, এগুলো আসলে সিরিয়াস কিছু না। দেখতে পাচ্ছেন এই লোকটা আবার মানে কাপড় চোপড় ধোয়ার জন্য এই যে যে লিকুইডটা আছে ওইটা দেওয়ার চেষ্টা করছে, পাউডার লিকুইড যেটা, এই যে কিন্তু কোনোভাবেই ধুতে পারছে না, চলে যাচ্ছে বারবার, মানে একটা বোকা বোকা ব্যাপার আর কি। এরপরে যা হোক, এই জিনিসটা কিন্তু আমার বেশ চমৎকার লেগেছে। মানে আমরা কিন্তু ফোন চার্জে দিয়ে এইরকম সিচুয়েশনে ফোনটা কোথায় রাখবো খুঁজে পাই না, এইভাবে কিন্তু গিট্টু দিয়ে রাখা যায়।